আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। জোরে বলুন ঠিক কিনা? আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। দেশটাকে চুষে গেলে 16টি বছর, প্রকৃত দেশপ্রেমিক পাই না কদর। জোরে বলুন ঠিক কিনা? তুমি তো ছিলে শয়তানের নানি, তুমি তো ছিলে শয়তানের নানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। জোরে বলুন ঠিক কিনা? উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে। জোরে বলুন ঠিক কিনা? উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেলে পালিয়ে, তুমি তো ছিলে সেরা শাকচুন্নি, পালিয়ে গেছ তুমি এটাই জানি। জোরে বলুন ঠিক কিনা? আলেম ওলামার দিয়েছো ফাঁসি, মুখে বলেছো দিন ভালোবাসি। জোরে বলুন ঠিক কিনা? আলেম ওলামার দিয়েছো ফাঁসি, মুখে বলেছো দিন ভালোবাসি, তুমি তো ছিলে সেরা মিথ্যাবাদী, পালিয়ে গেছো তুমি এটাই জানি। জোরে বলুন ঠিক কিনা? আও আমি জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। জোরে বলুন ঠিক কিনা? পৃথিবীর মানুষেরা যখন বলবে যে আমার রব আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যেন সঙ্গে সঙ্গে একটা কর্মসূচি দিয়ে দেয় তার বান্দাদের জন্যে। যখন কোনো মানুষ ডাক দিয়ে বলে যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আমার রবকে, আরো জোরে বলেন আমার রব আল্লাহ। যখন কোনো মানুষ এই কথাটা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য যে কর্মসূচিটা দিলেন, সুম্মাস্তাকামু, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যেন ডাক দিয়ে বলে, বান্দা আমাকে যখন রব বলে স্বীকার করেছো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য কর্মসূচি দিলাম যে বান্দারা ইসলামের পথে থাকবে, যারা জীবন দিতে চায়, এরা যখনই কোনো বিপদে পড়বে তোমাকেও লাফিয়ে পড়া লাগবে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
তোমাকেও লাফিয়ে পড়া লাগবে। এ কর্মসূচিটা আমার না, কর্মসূচি কার? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন জানিয়ে দিলেন সুম্মাস্তাকামু, যদি কোনো মানুষ সিদ্ধান্ত নিতে পারে যে আল্লাহর যে দেওয়া কর্মসূচি, এই কর্মসূচিতে অটল থাকবে, এর মধ্যে সিদ্ধান্ত নিয়ে এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যেন সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন সুম্মাস্তাকামু তাতানাজ্জালু। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন সুম্মাস্তাকামু তাতানাজ্জালু, এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ। তাতানাজ্জালু আলাইহিমুল মালা, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সহযোগিতা করব কি দিয়ে জানো? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মালাকুন এক বচন, মালাইকা বহু বচন দিলেন। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন এই মানুষটা যখন আমি আল্লাহ রব্বুল আলামিনের সিদ্ধান্তের উপরে যখন নিজের জীবনটাকে ছেড়ে দেয়, এই মানুষটা যখন কোনো বিপদে পড়বে সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা নাজিল করে এদেরকে বাঁচিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ ফেরেশতা নাজিল করে একে বাঁচাবো। এবার আসেন তো, হয়তো আপনি বলবেন যে কয়জন ফেরেশতা নাজিল করে মহান আল্লাহ রব্বুল আলামিন বাঁচাবে? একটু তাকিয়ে দেখেন, মহান আল্লাহ রব্বুল আলামিন কিন্তু মালাকুন দেয়নি, মালাইকা দিলেন। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বহু বচন দিয়ে জানিয়ে দিলেন কত সংখ্যক ফেরেশতা থাকবে বুঝতেও পারবে না। আমি আল্লাহ রব্বুল আলামিনের যে কর্মসূচি, এই কর্মসূচিতে যদি কেউ সিদ্ধান্ত নিয়ে লাফিয়ে পড়ে, এই মানুষটা যখন কোনো বিপদে পড়বে বাঁচিয়ে দেবেন কে? আরো জোরে বলেন। মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বাঁচাবে। আজ তাকিয়ে দেখেন আলেমদের উপরে নির্যাতন করা হয়, আর আমরা মসজিদের মধ্যে বসে বসে তসবিহ টিপা হয়। আরো জোরে বলেন। এই যে গত কয়েকদিন আগে ৪৫ দিন পরে আমাদের দেশ থেকে একটা নাস্তিককে পালানোর সুযোগ করে দিয়েছে। কিভাবে পালালো? কিভাবে পালিয়েছে এই শয়তানটা? কে পালানোর জন্য সহযোগিতা করেছে? নিশ্চয় কোনো প্রশাসন এদেরকে সহযোগিতা করেছে, নইলে পালানো সম্ভব ছিল? আরো জোরে বলেন, নইলে পালানো সম্ভব ছিল না। এই জালেমদেরকে যারা সহযোগিতা করবে তাদের কি শাস্তি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে এই কথাগুলো যেন স্পষ্টভাবে দিয়ে দিলেন। কারণ আলেম যারা আছে, আলেমরা কিন্তু মানুষের দিকে তাকিয়ে কথা বলে না, আলেমরা তাকায় কার দিকে? আরো জোরে বলেন। আলেমরা কিন্তু মানুষের দিকে তাকায় না, আলেমরা তাকায় আমার আল্লাহর দিকে। আল্লাহ রব্বুল আলামিন যেন এই কথাটাও জানিয়ে দিলেন, ওয়াতাম্মাত কালিমাতুহু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা আরাফ 8 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনের 14 নম্বর উপর 114 নম্বর আয়াত। এটা আল্লাহ রাব্বুল আলামিন যেন জানিয়ে দিচ্ছেন, পৃথিবীর মধ্যে আমি আল্লাহ যাদেরকে পাঠিয়েছি, সাধারণ মানুষ থেকে শুরু করে নবী রাসূল যাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে পাঠিয়েছি, এমন কেউ নেই যে আমি আল্লাহর চাইতে সত্য কথা বলতে পারে। এ কথা কার? আরো জোরে বলেন। সূরা আরাফের 115 নম্বর আয়াত, এটা 14 না 15 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই কথাটা জানিয়ে দিলেন যে সবচাইতে সত্য কথা বলার একচ্ছত্র মালিকানা কার? আরো জোরে বলেন। এবার যদি আপনাদেরকে বলি এই কোরআনটা পাঠিয়েছেন কে? আরো জোরে। আমার আল্লাহর কথাগুলো যদি সত্য হয় আর এই কেতাবটা যদি আল্লাহর হয়, তাহলে কেতাবের কথাগুলো কি? আরো জোরে বলেন। আমার আল্লাহর কথাগুলো যদি সত্য হয় আর এই কিতাবটা যদি মহান রবের হয়, তার মানে কিতাবের কথাগুলো। এবার দ্বিতীয় নম্বরে আসেন, আমার আল্লাহর কথাগুলো সত্য, তার কিতাবটাও যদি সত্য হয়, যে আলেমদেরকে দাওয়াত করে নিয়ে আসা হয়, এই আলেমরা কি বানিয়ে বলে না আল্লাহর কিতাব থেকে বলে? আরো জোরে বলেন। এই মানুষগুলো যেহেতু আল্লাহর কিতাব থেকে বলে, আলেমরা যখন আল্লাহর কিতাব থেকে বলে, তার মানে আলেমরা আল্লাহর কথা বলে, যে কথাগুলো বলে এই কথাগুলো মিথ্যা না, কথাগুলো কি? আরো জোরে বলেন। কারণ আলেমরা দুনিয়ার কোনো মানুষের দিকে তাকায় না, কারণ আলেমরা জানে হয়তো দুনিয়াতে যদি আমি গোপন করে দেই, এই গোপন করে দিয়ে কি পাবো? হয়তো কিছু হাদিয়া পাবো, কিছু দফা পাবো। কত সময়, কত সময়, এটা কত সময় থাকবে? আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে আলেমরা, দুনিয়ার কোনো মানুষের দিকে তাকায় না, আমার রবের দিকে তাকিয়ে কথা বলে, যদিও জেল খাটা লাগে। আরো জোরে বলেন, যদিও জেল খাটা লাগে, এরপরেও দুনিয়ার মানুষের দিকে তাকায় না, তাকায় কার দিকে? আরো জোরে বলেন। কিছু মানুষ আছে দুনিয়ার দিকে তাকায়, কিছু আলেমদেরকেও দেখতে পাবেন যারা রাষ্ট্রীয় আলেম, এরা দেখবেন রাষ্ট্রের দিকে তাকায়, কে কোন নেতৃত্ব দিচ্ছে এদের দিকে তাকায়, যে হাদিয়াগুলো পায় এরা এগুলোই খায়, মনে করে যে এগুলো মনে হয় সুস্বাদু খাবার। আল্লাহ রব্বুল আলামিন যেন এদের জন্য হারাম করে দিয়েছেন, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম।
জোরে বলুন আল্লাহু আকবার। সূরা বাকারা 2 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনের 21 নম্বর করে 174 নম্বর আয়াতের শেষের অংশে আছে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, এই মানুষগুলো মনে করে, আলেমরা মনে করে, এই ইমামেরা মনে করে যে হাদিয়া ভাই এটা মনে হয় সুস্বাদু খাবার। আমার আল্লাহ যেন জানিয়ে দিচ্ছেন, উলাইকা, আল্লাহ নিজে বলছে, মা মানে যা, ইয়াকুলুনা ওরা খাচ্ছে, খাবে, এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ, ফি মানে মধ্যে, বুতুন মানে পেট, হিম মানে দাঁতের, নার মানে আগুন। যে খাবারগুলো এরা পায় খায়, মনে করে দুনিয়ার সুস্বাদু খাবার এগুলো। আমার আল্লাহ যেন জানিয়ে দিচ্ছেন না, সম্ভব না, যে খাবারগুলো খাও সব যেন জাহান্নামের আগুন। এগুলো দুনিয়ার সুস্বাদু খাবার না। এই পর্যন্ত বলে যদি মহান আল্লাহ রব্বুল আলামিন আয়াত শেষ করতাম, আমি আয়াতটা পড়তাম না। আল্লাহ রব্বুল আলামিন যেন জানিয়ে দিচ্ছেন, পরবর্তীতে অংশটা জানিয়ে দিচ্ছেন, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লা নার, এই পর্যন্তই শেষ না। ওয়ালা ইউকাল্লিমু, এটা মোজারে, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আমি আল্লাহ রব্বুল আলামিন এদের সঙ্গে কথা কিয়ামত পর্যন্ত এদের সঙ্গে কথা বলছি না, বলবো না। ওয়ালা ইউযাক্কিহিম, এদেরকে পবিত্রও করব না। কথা কার? আরো জোরে বলেন, কথা আমার আল্লাহর। এদেরকে পবিত্রও করব না, এদের সঙ্গে কথাও বলবো না। এবার আপনাদেরকে বলছি, যদি কোনো মানুষ অপবিত্র হয়, এই মানুষটা জান্নাত পাবে? আরো জোরে বলেন, এই মানুষটার জন্য তো জান্নাত পাওয়া সম্ভব না। কি বুঝলেন এখান থেকে? কোরআনের সঠিক কথাগুলো যারা বলে না আর যারা বলতে দেয় না, যারা বলে না আর যারা বলতে দেয় না, এরা কিন্তু উভয়ে জাহান্নামী। কি বলেন? এরা কিন্তু উভয়ে জাহান্নামে যাবে। আজ তাকিয়ে দেখেন তো, হক্কানি আলেম যারা, এরা কখনো পালায় না। গত 2 দিন 3 দিন আগের একটা ঘটনা, আমাদের বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা তাহিরি, নাম কি? আরো জোরে বলে, আলোচনা করতে গিয়েছে, যাওয়ার পরে পুলিশ যখন তাকে জিজ্ঞাসা করার জন্য চলে গেছে মাহফিলে, এমনকি সে মাহফিল তো দূরের কথা, নদী সাঁতরিয়ে যেন পার হয়ে পালিয়ে গেছে। নাউজুবিল্লাহ বলতে পারেননি? আরে শয়তান পালা লাগবে কেন? তোমার ভেতরে যদি ঈমান থেকে থাকে, যদি আল্লাহর দিকে তাকিয়ে কথা বলো, এই মলকটা কখনো পালাবে না, এই আলেমটা কখনো পালাবে না। কারণ জেল যদি খাটা লাগে হক পদে থেকে, এটা সুন্নাত। আরো জোরে বলে, এইটা সুন্নাত, পালাবে কোন কায়দায়? শুধু তাই না, কিছু সংখ্যক লোক পুলিশ ভাইদের 3টা গাড়ি পর্যন্ত ভেঙে ফেলেছে, 6 জন পুলিশকে আহত করেছে।
একটু লক্ষ্য করেন তো, বাংলাদেশের মধ্যে ইতিপূর্বে আমরা অনেকজনকেই দেখেছি হক্কানি আলেম যারা, কেউ 15 বছর, কেউ 13 বছর, কেউ 16 বছর, কেউ 10 বছর, কেউ 5 বছর, কেউ 6 বছর, কেউ 3 বছর পর্যন্ত জেল খেটেছে না খাটেনি? আরও জোরে বলেন। কই এই লোকগুলোও তো পারলে দৌড় দিতে পারতো, দৌড়ায়নি কেন? কারণ এরা জানে আমার কোনো অপরাধ নেই। পালাই তো ওই সমস্ত লোকেরা যাদের অপরাধ আছে। আরো জোরে বলেন, পালাই ওই সমস্ত লোকেরা যারা মানুষের উপরে নির্যাতন করে। আজ থেকে 800 বছর আগে একজন রাজা পালিয়েছিল, রাজা লক্ষণ সেন। নাম কি? আরো জোরে বলেন। আজ থেকে 800 বছর আগে, 800 বছর পরে আমরা দেখতে পেলাম আমাদের বাংলাদেশের লেডি ফেরাউনার দেশে নেই। এ কথা মনে হয় বানালাম। আরো জোরে বলেন। গত কয়েকদিন আগে আরো একটা ঘোষণা হয়ে গেছে, এই যে সিরিয়াতে স্বাধীন হয়ে গেছে দেশ। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? কত বছর পর, 45 বছর পরে এই দেশটার মধ্যে যে জায়গাগুলোতে আজান পর্যন্ত দিতে দেয় নাই, সেই জায়গাগুলোতে আজান হচ্ছে। সুবহানাল্লাহ বলতে পারেননি? সেই সমস্ত জায়গাগুলোতে আজান হচ্ছে। আর আপনাদেরকে যদি সুবহানাল্লাহ বলতে বলি, এটাও বলতে চায় না। জানেন আপনি সুবহানাল্লাহর গুরুত্ব কত? সুবহান মানে পবিত্র। সুবহান মানে কি বলেন? সুবহান মানে কি? আল্লাহ মানে আল্লাহ। তার মানে কি বললেন আপনি? সুবহান আল্লাহ মানে আল্লাহ পবিত্র। কিয়ামতের ময়দানে যদি আপনার নেক আমল শর্ট পড়ে, যদি আপনি জাহান্নামী হয়ে যান, মহান আল্লাহর কাছে যদি ফেরেশতারা ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, এই লোকটার তো আমল নামা দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব না, এই লোকটা জাহান্নামে যাবে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা তোমরা কি জানো অমুক জায়গায় তাফসির মাহফিলে গিয়ে আমার এই বান্দাটাই আমাকে সুবহান আল্লাহ, আমাকে পবিত্র বলে ঘোষণা দিয়েছে, আমি আল্লাহ সেই দিনের কথা মনে করে মাফ করে দিলাম। আরো জোরে বলেন সুবহান আল্লাহ। ছোট ছোট যে শব্দগুলো আমরা তো এগুলো বলতে চাই না। আলহামদুলিল্লাহ, আলহামদু এখানে 5টা অক্ষর আছে, কয়টা বলেন? লিল্লাহ এখানে 3টা অক্ষর আছে। কেউ যদি একবার মন থেকে বলে আলহামদু, আরো জোরে বলেন আলহামদু, একবার মন থেকে বলে, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন 5 3 8টা অক্ষরের কারণে আমার ওই বান্দার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দেই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার জোরে বলার দরকার আছে না নেই? আরো জোরে বলেন। যে বিষয়টা বলছিলাম, বাংলাদেশ থেকে যারা এই লীগের, ছাত্রলীগের, আওয়ামী লীগের যেই সমস্ত একজন নেতাকে আমরা দেখতে পেয়েছিলাম, ওই লোকটা বলেছিল যে একদিন বাংলাদেশটা সিরিয়ার মতো হবে। কিছু সংখ্যক জালেমের দোয়াও আল্লাহ কবুল করে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? কিছু সংখ্যক জালেমের দোয়াও কবুল করে। আজ তাকিয়ে দেখেন বাংলাদেশের যে লেডি ফেরাউনার দেশে নেই, দাদার বাড়ি। কার বাড়ি? আরো জোরে বলেন, দাদার বাড়ি চলে গেছে। আর ওই দেশের যে শয়তান ছিল ও আর নেই, ও চলে গেছে রাশিয়ায়। কোথায়? আমরা কিছু স্বৈরাচার দেখতে পেলাম, এখানে দুইটা দেখেছি, আফগানিস্তানের একজনকে দেখেছি, তিনজন স্বৈরাচারকে দেখলাম। যারা মানুষের উপরে নির্যাতন করে আল্লাহ যেন তাদেরকে রাখতে চায় না। আল্লাহ রব্বুল আলামিন যেন বোঝাতে চায়, যারা নির্যাতন করে এই মানুষগুলোকে আমি আল্লাহ পছন্দ করি না, যারা জুলুম করে এই মানুষগুলোকে আমি আল্লাহ পছন্দ করি না, এমনকি এদের নাগরিকত্ব পর্যন্ত বাতিল করে দেই। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এদের নাগরিকত্ব পর্যন্ত রাখে না আল্লাহ। এর বাস্তব প্রমাণ আমি বলছি, একটু লক্ষ্য করেন। হয়তো আপনি মনে করেছেন যে হুজুর ছোট, কি বলবে আর কি না বলবে, দিশায় পাচ্ছেন না। একটু তাকান, যে কথাগুলো বলছে দেখেন এই কথাগুলো বাস্তব কি না। বাংলাদেশ যখন স্বাধীন হয় দ্বিতীয়বারের মতো, এই বাংলাদেশ যখন স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো যখন স্বাধীন হয়েছে, আপনি লক্ষ্য করে দেখেন ছাত্র আন্দোলন যারা করেছে, এই ছাত্র আন্দোলনের মধ্যে বিএনপির লোক যারা আছে, জামাতের যারা আছে, শিবিরের যারা আছে, অন্য অন্য দলের যারা আছে, কেউ ওই কথাটা বলতে পারবে না যে 9 দফা, প্রথমে যে 9 দফা দাবি দিয়েছিল, এই দাবির মধ্যে সরকার পালিয়ে যাওয়া লাগবে, এই দফাটা কেউ দেয়নি। দিয়েছিল বলেন না, এই দফাটা কেউ দেয়নি। প্রথম যে 9 দফা দিয়েছিল, এই 9 দফাটা বাদ দিয়ে পরবর্তীতে আবার 8 দফা দেওয়া হয়েছে। এই 8 দফার মধ্যে দেওয়া হয়েছিল সরকারের পদত্যাগ, কিন্তু পালানোর কথা ছিল কি বলেন না, সরকারের পদত্যাগের কথা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন যেন জানিয়ে দিচ্ছেন যে আমার বান্দারা, যে কোনো মানুষ হোক, আর এরা এই মানুষগুলো যেই নির্যাতনটা করেছে, এই লেডি ফিরাউন যে নির্যাতন করেছে, এর যদি 101টা অপরাধ থাকে, 100টাকে যদি বাদ দিয়ে দেন, যদি আল্লাহ 100টাও মাফ করে দেয়, একটা মাফ করবে না, সেইটা আলেমদের উপরে নির্যাতন করা। আরো জোরে বলেন, মাজলুমের উপরে নির্যাতন করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছে, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, রাওয়াহু মুসলিম। যারা মাজলুমের উপরে নির্যাতন করে, অসহায়দের উপরে যারা নির্যাতন করে, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠ গড়ায় ওঠা লাগবে। আরো জোরে বলেন, এই মানুষগুলো কখনো ছাড় পাবে না, কারণ এরা নির্যাতন করেছে। 101টা অপরাধ যদি থাকে, 100টা কেউ যদি মাফ করে দেয়, যে মাজলুমের উপরে নির্যাতন করেছে আল্লাহ এইটা মাফ করবে না। আল্লাহ যেন এর দিকে তাকিয়ে যেন সবই যদি মাফ করে দেয়, আল্লাহ যেন এটা মাফ করে দেয় নাই যে সব কিছুই যদি তোমাকে মাফ করে দেয়, যেটা আলেমদের উপরে নির্যাতন করেছে এটা তোমার মাফ হবে না। ছাত্রদেরকে যেন মহান আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিতে চায়, কি চাও তোমরা, কি চাও তোমাদের এইটাও কবুল হবে না, কি চাও তোমরা এটা কবুল হবে না।